এখন আমরা পজিশন অফ অ্যাডজেক্টিভ সম্পর্কে জানবো। নাম্বার ওয়ান, বি ভার্ব বা লিঙ্কিং ভার্বের পরে কমপ্লিমেন্ট হিসেবে অ্যাডজেক্টিভ বসে, যেমন the situation is trouble. তাহলে আমরা ট্রাবলের সাথে সাম Suffix যুক্ত করে করব ট্রাবল সাম। এই নিয়মটি আমরা নাউনের কমপ্লিমেন্টের এক্সেপশন হিসেবেও শিখেছিলাম। নাম্বার টু, আর্টিকেল এবং নাউনের মাঝখানে যদি কোনো শব্দ বসে তা হান্ড্রেড পার্সেন্ট অ্যাডজেক্টিভ হবে, যেমন the colour pen is mine. এই বাক্যের মধ্যে দেখুন আর্টিকেল দা আর নাউন পেনের পূর্বে রয়েছে শব্দ, অর্থাৎ আর্টিকেল এবং নাউনের মাঝখানে যে শব্দটি রয়েছে এটাকে আমাদের করতে হবে অ্যাডজেক্টিভ। তাহলে আমরা এর সাথে Suffix ফুল যুক্ত করে করব অ্যাডজেক্টিভ, তাহলে অ্যান্সার হবে কালারফুল। নাম্বার থ্রি, পজেসিভ প্রোনাউনের পরে যদি দুটি শব্দ থাকে তাহলে পজেসিভ প্রোনাউনের পরের প্রথম শব্দটি অর্থাৎ পজেসিভ প্রোনাউনের কাছেই যে শব্দটি থাকবে সেই শব্দটি হবে অ্যাডজেক্টিভ, যেমন I know his miser condition. এই বাক্যের মধ্যে খেয়াল করুন হিজ হলো পজেসিভ প্রোনাউন আর পজেসিভ প্রোনাউনের পরে দুটি শব্দ রয়েছে আর ব্র্যাকেটের মধ্যে পজেসিভ প্রোনাউনের কাছেই যে শব্দটি রয়েছে এটাকে ব্র্যাকেট দিয়ে রাখা হয়েছে আর এটাকে আমাদের করতে হবে অ্যাডজেক্টিভ। তাহলে আমরা এর সাথে অ্যাবল Suffix যুক্ত করে করবো অ্যাডজেক্টিভ, অর্থাৎ অ্যান্সার হবে miserable. Number four, demonstrative pronoun, this, that, these, those. এইগুলোর পরে যদি কোনো দুটি শব্দ থাকে তাহলে ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের কাছে যে শব্দটি থাকবে সেই শব্দটিকে করতে হবে অ্যাডজেক্টিভ, যেমন I hate this health practice. এই বাক্যের মধ্যে খেয়াল করুন ডেমনস্ট্রেটিভ প্রোনাউন রয়েছে দিস আর এরপরে এই ব্র্যাকেটের মধ্যে রয়েছে হেলথ, এটাকে আমাদের করতে হবে অ্যাডজেক্টিভ। আর হেলথ শব্দের সাথে যদি Suffix ওয়াই যুক্ত করে দেয় তাহলে আমাদের অ্যাডজেক্টিভ হয়ে যাবে হবে হেলদি। আর এই বাক্যের অর্থের উপর ভিত্তি করে হেলদি শব্দের পূর্বে একটি প্রিফিক্স যুক্ত করতে হবে আন, কারণ আমরা কেউ স্বাস্থ্যকর প্র্যাকটিস করতে ঘৃণা করব না, অস্বাস্থ্যকর প্র্যাকটিস করতে ঘৃণা করব। এখানে অস্বাস্থ্যের জন্য আনহেলদি ব্যবহার হবে। এখন আমরা ভার্বের পজিশন সম্পর্কে জানবো। Number one, subject verb object. আমরা যেখানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট দেখব আর ভার্বের জায়গার মধ্যে যখন ব্র্যাকেটের মধ্যে কোনো শব্দ থাকবে সেই শব্দটাকে আমরা ভার্ব তৈরি করব, যেমন I enjoy the game. এখানে দেখুন subject I, object the game, আর ব্র্যাকেটের মধ্যে যে অংশটুকু রয়েছে এটা ভার্বের জায়গা, তাহলে আমরা এই শব্দটিকে ভার্ব তৈরি করব, জয় থেকে বানাবো এনজয়। এছাড়াও সাহায্যকারী ক্রিয়াযুক্ত সেন্টেন্সগুলোর স্ট্রাকচার এরকম হয়ে থাকে, সাবজেক্ট অক্সিলারি ভার্বের পর মেইন ভার্ব বসে অবজেক্ট, যেমন he enforce the law. এখানে সাবজেক্ট অক্সিলারি ভার্ব আর এখানে রয়েছে অবজেক্ট, তাহলে মাঝখানটা কি হবে? অবশ্যই ভার্ব। তাহলে আমরা এই শব্দটিকে ভার্ব তৈরি করে লিখবো এনফোর্সিং। নাম্বার টু, ইন্টারোগেটিভ সেন্টেন্সের মধ্যে সর্বদাই সাবজেক্টের পরে ভার্ব বসবে, যেমন can we believe me. এই বাক্যের মধ্যে খেয়াল করুন সাবজেক্টের পরে রয়েছে ব্র্যাকেটের মধ্যে শব্দ আর এই শব্দটাকে আমাদের করতে হবে ভার্ব, তাহলে আমরা এই ব্র্যাকেটের মধ্যে এই বিলিভকে ভার্ব ফর্মে লিখবো believe. Number three, imperative sentence সর্বদাই ভার্ব দ্বারা শুরু হয়, যেমন প্রেজেন্টেশন হেয়ার ইমিডিয়েটলি। এই ইম্পারেটিভ বাক্যটি ভার্ব দ্বারা শুরু হবে কিন্তু ব্র্যাকেটের মধ্যে রয়েছে নাউন, তাহলে আমরা এই নাউনটাকে ভার্ব ফর্মে লিখব, প্রেজেন্টেশন থেকে ভার্ব ফর্মে লিখব present. Number four, optative sentence. Optative সেন্টেন্সে ইন্টারোগেটিভ সেন্টেন্সের মধ্যে সর্বদাই সাবজেক্টের পরে মেইন ভার্ব বসে, যেমন may you come the problem. এই বাক্যের মধ্যে সাবজেক্ট হলো ইউ, এরপরে হবে মেইন ভার্ব, তাহলে আমরা একে ভার্ব ফর্মে লিখবো ওভারকাম। এখন অনেকে আপনারা বলতে পারেন এখানে কাম ভার্বই তো রয়েছে, তাহলে আমরা ওভারকাম কেন লিখবো? দেখুন আমরা তো প্রবলেমকে আসার জন্য ইনভাইট করবো না যে কাম, আমরা একে দূর করার চেষ্টা করব, এই জন্য আমরা লিখবো ওভারকাম। সর্বশেষ নাম্বার ফাইভ, এক্সক্লেমেটরি সেন্টেন্সে সর্বদাই বাক্যের শেষে ভার্ব বসে, যেমন What a nice scenery he hold. এই বাক্যটির মধ্যে যে শব্দটি ব্র্যাকেটের মধ্যে রয়েছে, এই শব্দটিকে আমরা ভার্ব ফর্মে রূপান্তর করে লিখব প্রিফিক্স আপ যুক্ত করে। আর এই ভার্বের পূর্বে যেহেতু subject third person singular number রয়েছে, তাই আমরা ভার্বের সাথে এসও যুক্ত করব। তাহলে বাক্যটির অ্যান্সার হবে আপহোল্ডস। এখন আমরা সবশেষে অ্যাডভার্বের পজিশন সম্পর্কে আলোচনা করব। নাম্বার ওয়ান, সাবজেক্টের শুরুতে অ্যাডভার্ব বসতে পারে, যেমন Recent I have met him. এই বাক্যের শুরুতে ব্র্যাকেটের মধ্যে রয়েছে রিসেন্ট, এটাকে আমাদের অ্যাডভার্ব ফর্মে রূপান্তর করতে হবে। আর আমরা সবাই জানি নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে যে কোনো ইংরেজি শব্দের শেষে এলওয়াই যুক্ত করে দিলেই সেই শব্দটি অ্যাডভার্ব হয়ে যায়। অর্থাৎ আমরা এই রিসেন্ট শব্দের সাথে এলওয়াই যুক্ত করে করবো অ্যাডভার্ব, তাহলে অ্যান্সার হবে রিসেন্টলি। নাম্বার টু, সেন্টেন্সের শেষেও অ্যাডভার্ব বসতে পারে, যেমন They think it wise. এই বাক্যের মধ্যে শেষে ব্র্যাকেটের মধ্যে রয়েছে ওয়াইজ, এই শব্দটিকে আমাদের করতে হবে অ্যাডভার্ব, এটার সাথে আমরা যুক্ত করব এলওয়াই, তাহলে হবে ওয়াইজলি। নাম্বার থ্রি, সাবজেক্টের পর এবং মেইন ভার্বের পূর্বে, অর্থাৎ সাবজেক্ট এবং মেইন ভার্বের মাঝখানেও অ্যাডভার্ব বসতে পারে, যেমন They final meet us to solve the problem. এই বাক্যের মধ্যে খেয়াল করুন সাবজেক্ট হলো দে আর ভার্ব হলো মিট, এই সাবজেক্ট এবং মেইন ভার্বের মাঝখানে রয়েছে ব্র্যাকেটের মধ্যে ফাইনাল, এই শব্দটিকে আমাদের করতে হবে অ্যাডভার্ব, তাহলে আমরা এর সাথে যুক্ত করব এলওয়াই, তাহলে অ্যান্সার হবে ফাইনালি। সর্বশেষ নাম্বার ফোর, পাস্ট পার্টিসিপল বা ভার্ব থ্রি এর পূর্বেও অ্যাডভার্ব বসতে পারে, যেমন he is complete excited. এই বাক্যের মধ্যে দেখুন পাস্ট পার্টিসিপল ফর্ম বা ভি থ্রি এক্সাইটেড এর পূর্বে ব্র্যাকেটের মধ্যে শব্দ রয়েছে, এটাকে করতে হবে আমাদের অ্যাডভার্ব, তাহলে আমরা এই শব্দটিকে এলওয়াই যুক্ত করে অ্যাডভার্ব বানাবো, অ্যান্সার হবে কমপ্লিটলি। এই ছিল আজকে আমাদের Suffix Prefix এর ক্লাস। আপনারা যদি এই চারটি parts of speech, noun, adjective, verb, অ্যাডভার্বের অবস্থান সম্পর্কে ভালোভাবে ধারণা রাখেন, তাহলে আপনার Suffix Prefix নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা না। তবুও যদি আপনাদের কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে, মেসেজে, ইমেইলে যেভাবে পারেন আমাকে জানাবেন।